আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি Acer Laptop নিয়ে আসছি। এটার Model- Aspire ES1। এটা আপনাদের দেখাচ্ছি। এটাতে পাচ্ছেন আপনি সেলেরনের 6 Gen processor, 4 GB RAM, 500 GB hard drive. এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 ঘন্টা। এটা Display Size 15.6 Ultra. এটা Condition ফ্রেশ আছে। এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। Condition একদম ফ্রেশ আছে। কারো লাগলে নিতে পারেন। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল কাজগুলো করতে পারবেন, ফটোশপের কাজ করা যাবে, ইউটিউবিং, ফেসবুকিং এগুলো করা যাবে। ব্যাটারি ব্যাকআপটা ভালো পাবেন। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, ওয়ারেন্টি সহ ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, বিভিন্ন সাইজের মনিটর, প্রিন্টার পাওয়া যায়। কারো লাগলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন এবং ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। এছাড়াও লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট www.nftechnologybd.com। সবাইকে ধন্যবাদ।